গার্লফ্রেন্ডর লগে টাইপিং করতে ঠাটা পড়ে না, ঠাটা পড়ে খালি ফজরর নামাজো আইতে। মাত ঠিক আছে? হ্যাঁ, এর লাগি আমি আপনারার সামনে হাদিসে পাক পড়ছিলাম, "আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, ফাইন সালুহাত সালুহাল আমালু কুল্লুহু, ওয়া ইন ফাসাদাত ফাসাদাল আমালু কুল্লুহু।" নবী বলেন, কিয়ামতর ময়দান আমলর দিক দিয়া রে ভাই, সর্বপ্রথম মানুষের নামাজের হিসাব নেওয়া হবে। কও সুবহানাল্লাহ। যদি কোনো মানুষের নমাজর আমলর হিসাবটা সঠিক হয়, নমাজর আমলর হিসাবটা যদি কোনো মানুষের সঠিক হয়, বাকি সমস্ত জীবনর আমল খানতা সঠিক অইবো। কও সুবহানাল্লাহ। যদি নমাজর মধ্যে বেড়াছেড়া পাওয়া যায়, ভুল ত্রুটি পাওয়া যায়, ধোঁকাবাজি বেইমানি পাওয়া যায়, দুনিয়ার যত সদাকাত করো, যত কিছু জমিনো তুমি করো না কেন, আল্লাহর কসম খাইয়া কইয়ার, বাকি সারা আমলর মধ্যে বেজাল পাইবায়। কও নাউযুবিল্লাহ। আবার দুস্ত অকল আমার বুজুর্গ অকল, প্রতিটা মুসলমানের জন্য বালিগ থাকি লইয়া মৃত্যু পর্যন্ত যত মুসলমান পুরুষ আর নারী অকল জমিনো জীবিত থাকবা, একমাত্র মেন্টাল আর পাগল ব্যতীত সারার উপরে নমাজ পড়া ফরজে আইন। কও সুবহানাল্লাহ। শেখুল ইসলাম হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি কিতাবর মধ্যে লেখরা, আল্লাহর একজন বান্দা মারা গেছে রে ভাই, জানাজার মাঠো মানষে গোসল করাইয়া, কাফন দ্বারা বেষ্টন করাইয়া, জানাজার মাঠো যখন মানষে নিলা, ইমাম সাবে জানাজার মাঠো মসজিদরে উপস্থিত করিয়া এক তকবির দিলা, 2 নম্বর তকবির দিলা রে ভাই, 3 নম্বর তকবির দেওয়ার সাথে সাথে ইমাম সাবে মসজিদর দিকে নজর করিয়া দেখইন, অউ মসজিদর কাফনর ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করের। কও নাউযুবিল্লাহ। সারা মানষে জানাজার নামাজ ভাঙ্গিয়া, ইমাম সাবে জানাজার নামাজ ভাঙ্গিয়া দৌড় আরম্ভ করলা মসজিদরে জাগার মধ্যে থইয়া। যখন অউ জাগাত থাকি যাইতে যাইতে একজন আল্লাহর ওলির বাড়ির সামনে গেলা, গিয়া ফরমাইন, "হুজুর, আমাদের এলাকার মধ্যে একজন মানুষ মারা গেল, ওর জানাজার এক তকবির দিলাম, দুই তকবির দিলাম, 3 নম্বর তকবির দিলাম, 3 নম্বর তকবির দিয়া খেয়াল করলাম কাফনর ভিতরে কি একটা জিনিসে নাড়াচাড়া করের। আমরা কাফন খুলি নাই, ডরাইতে ডরাইতে দৌড়িয়া আপনার বাড়িত আইলাম। দয়া করিয়া যদি আপনি আমাদের সঙ্গে তশরিফ নিতেন।" আল্লাহর ওলি আইলা, জানাজার মসজিদর কাফন খুললা। ও বখরিয়া ওরন মুসলমান, আল্লাহর কসম খাইয়া কইয়ার, জানাজার মসজিদর জানাজার বেষ্টনটা খুলিয়া দেখইন, আল্লাহর নাফরমানর কাফনর ভিতরে একটা সাপ ঢুকি গেছে। কও নাউযুবিল্লাহ। সাপে কামড়াইতে কামড়াইতে সমস্ত চেহারা খান্তা বরবাদ করিলাইছে রে ভাই। আল্লাহর ওলিয়ে দোয়া করইন, আল্লাহর হুকুমে সাপটা চলে গেল। ইমাম সাবে মুক্তাদি লইয়া কাফন দি বান্ধিয়া জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর নাফরমানরে যখন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া কবরো থইলা, অউ সাপটা আবার আইয়া কবরর মধ্যে প্রবেশ করলো। কও নাউযুবিল্লাহ। সারা মানষে মাটি দিয়া দোয়া করিয়া যখন যাইতা, অউ সময় খানো মানষে জিকার করলা, "হুজুর, মুআমেলা কিচ্ছু বুঝতে পারলাম না, বিষয়টাও কুনু কিচ্ছু বুঝতে পারলাম না। এই মানুষর কাফনর ভিতরে কুন কারণে সাপটা প্রবেশ করলো?" আল্লাহর ওলিয়ে জিকার করলা, "কও চাইন রে বা মানুষ, অউ মানুষ জমিনো কিলা আসলো?" এক বাক্যে সারা গাঁওর মানষে জবাব দিলা, এই মুরতাদ বেঈমান নাফরমানে জীবনে কুনুদিন উষ্টা খাইয়াও আল্লাহর কুদরতর কদমো সাজদা দেয় নাই। কও নাউযুবিল্লাহ। এর লাগি আমরা পাঁচ ওয়াক্তর নমাজ কায়েম করতাম তো ইনশাআল্লাহ, নামাজ পড়িতাম তো ইনশাআল্লাহ। পাঁচ ওয়াক্তর নমাজ পড়ইন, উদ্দেশ্য আখেরাত থাকে জানি। নামাজ অউ লাইনে পড়বা, যে লাইনে আপনে হেদায়ত পাইন, পরিবার মানষেও হেদায়ত পাইন। আরে আপনে হেদায়ত পাইলে অইতো নায়, বেটিও হেদায়ত পাওয়া লাগবো, ফুয়ায়ও হেদায়ত পাওয়া লাগবো, ফুয়ার বউও হেদায়ত পাওয়া লাগবো। আপনার ঘরর ঘ্রাণ মাংস রান্ধিলে যেলা, ইলিশা মাছ, চাঁদপুর ইলিশা মাছ রান্ধিলে যেলা কাটাখাল থাকি হুনা যায়, ই ঘরো ইলিশা রান্না করা অর। ওলা আপনার নমাজর ঘ্রাণ ওলা মানষে কালীনগর বাজার থাকি পাইতো ইনশাআল্লাহ। জোরে করি কই ইনশাআল্লাহ। ও আমি দোয়া করি লাইতাম, সময় নিতাম না, যেহেতু আমার ভাই মৌলানা তাহিরুল হক সাব I গেছইন গিয়া। ও এখন মসজিদর লাগি সামান্য মাতিমু। ও মসজিদ অখান নবীজিয়ে ফরমাইন, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ।" নবী বলেন, যে মানষে নিজর সম্পদ দি আল্লাহর ঘর বানাইয়া থইয়া যায়, আল্লায় তার লাগি জন্নতে এখান ঘর বানাইন। কউক্কা সুবহানাল্লাহ। আছইন নি কুনু ভাই? সর্বপ্রথম
এশার নামাজ কয়টা?
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, "মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ", আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। নবী বলেন, যত মানষে নিজর সম্পদ দি, নিজর পয়সাগুলা দিয়া আল্লাহর ঘর মসজিদর টুকরা খান তারে মানষে জমিনো বানাইয়া থইয়া যাইবো, আল্লায় তার লাগি জন্নতো এখান ঘর বানাইয়া রাখবা। কও সুবহানাল্লাহ। অউ মানুষ ইন্তেকাল অওয়ার বাদে কিয়ামতর ময়দানো যখন জন্নতো যাইতো রে ভাই, অউ সময় আল্লায় তারে অউ ঘর খান্তা উপহার দিবা। জন্নতি মানষে কইবা, "আল্লাহ, এত সুন্দর ঘর খান্তা কেমনে পাইলাম? জমিনো তো এত দামি, এত সুন্দর ঘর তো আমরা জীবনে বানাইতে পারি নাই। মানষে ঘর বানাইলো টাইলস লাগাইয়া, মার্বেল পাথর পর্যন্ত লাগাইয়া, মগর আপনে মুক্তা খচিত, মরমর আর মুক্তা খচিত পাথর দিয়া ঘর খান্তা বানাইলা। অউ ঘর খান্তা আমি কেমনে জমিন থাকি পাইলাম রে দয়াল? আল্লায় লগে লগে ফরমাইন, গুলাম, তুমার মসজিদো 10,000, 5,000, 1 টেকা দেওয়ার কারণে আমি আল্লায় তুমার নবীয়ে তুমার লাগি ওয়াদা করছলা, তুমি যুদি মসজিদর ঘর খান্তা জমিনো তুমি বানাইয়া দিয়া আইতে পারো, আমি আল্লায় তুমারে এখান জন্নতর ঘর দিতাম। আমি আল্লায় তো কুনুদিন ধুকাবাজি করি না, নবীর ওয়াদার খিলাফ তো কুনুদিন করতে পারি নাই। আমার নবীর কথারে সম্মান জানাইয়া, নবীর মহব্বতরে সম্মান জানাইয়া আমি আল্লায় তুমারে জন্নতর ঘর অখান উপহার দিলাম। কও সুবহানাল্লাহ। যে ঘরো থাকবা সুন্দর সুন্দর কম বয়সী ফুড়িন, ইতা আটাও থাকতো নায়, ময়দাও থাকতো নায়, সিনাবিটও থাকতো নায়, একদম খসমা, 18 থাকি 22 বছরর একটা, দেখলে খালি জানে কইবো দাল লইতায় গিয়া। অউ অতা কম বয়সী ফুড়িন থাকবা, জুরে কও সুবহানাল্লাহ। বেটিন থাকবা, জুরে কও সুবহানাল্লাহ। আর বনিন্তে অলা গিয়া পাইবা, মুখো ইলা গছ গছা দাড়িও থাকতো নায়, লাম্বা দাড়িও থাকতো নায়। অউ কম বয়সী ফুয়াইন, 18 থাকি 25 বছরর ফুয়াইন, একদম খালি শরীরেদি চাইতে বুঝা যায়, আর টুকি মারলে রক্ত বারর। অলা কম বয়সী ফুয়াইন পাইবা অউ জন্নতর ঘরো, যারা আপনে সদকা দিয়া যাইবা, আর এরা কইবা, "আহলান সাহলান, ওয়েলকাম, স্বাগতম, ও আল্লার বান্দা, তুমার লাগি আমরা অপেক্ষা করিয়ার, তুমি আইয়া ঘরো প্রবেশ করো।" জুরে কও সুবহানাল্লাহ। আরো জুরে করি কই সুবহানাল্লাহ। জন্নতি মানষর এত দাম রে ভাই, দুনিয়াত কিতাও করো, কিতাও খাও, এত দাম জন্নতি মানষর। অউ মানুষ জন্নতর ভিতরে হামাইয়াও যে পর্যন্ত নাজ ও নিয়ামত পাইবো, নবীজিয়ে ফরমাইন, জন্নতি মানষে জীবনে লেট্রিন আর পায়খানায় ধরতো না। কউক্কা সুবহানাল্লাহ। পায়খানা প্রস্রাবর প্রয়োজন অইতো না, জুরে কই সুবহানাল্লাহ। আর আস্তে কইন কি, জুরে কউক্কা না সুবহানাল্লাহ। জন্নতি মানষর পায়খানা আছে নি? প্রস্রাব আছে নি? তা জীবনেও নাই। জমিনো আপনে অনো গিয়া মাগরিব বাদে খাইয়া, আরেক জাগাত এশা বাদে খাইতে পেটে মানে না, মানে নি ভাই? কিন্তু জন্নতো আপনে যা খাইবা, পেটে কইবো আরো খা, আরো লোড ল। জন্নতি মেহমানদারি করবা, যে টেবুলো দিবা, তফসিরর মধ্যে লেখরা, অউ খাইতে খাইতে বেটায় তাল খাইবো, খানি শেষ অইবো, তালর প্লেট অখান খাওয়া শুরু করবো, ইখান খাইয়া শেষ, পাইবো গ্লাস জগ, ইগুনও খাইবো, ইগুনও খাওয়া শেষ, পাইবো টেবুল অখান, অউ এক মুঠ থাকি বিস্কুটর লাখান কামড়াইয়া কামড়াইয়া আস্তা টেবুল খাইলিবো। জুরে কও সুবহানাল্লাহ। আরো জুরে করি কও সুবহানাল্লাহ। ইনো খাইয়া আখতা দেখবো 70 ডানা আলা, এক এক ডানা এক এক কালারর, এক এক ডানা এক এক কালার ফাক্কি একটা যার, দারো আপনার গার্লফ্রেন্ড মানে ওয়াইফ বওয়াত, যে জন্নতর বেটি আল্লায় আপনারে দিছলো, অউ বেটি দারো বওয়াত, আবার আমার বইনর জামাই দারো বওয়াত, কম বেশি ফুয়া দারো বওয়াত, আখতা করা এরে জান, কইন নানি মাঝে মাঝে পার্কো আমার ভাইয়াইন্তে লইয়া গিয়া, এরে জান, ওতা খাইতাম। তো ই বেটি ওলা কইবো, এরে জান, অউ যে ফাক্কিটা যার বড় সুন্দর লাগের, যুদি একটা বিরান করিয়া দিতায় তে খাইলাম অনে। অউ অখান কইতে জন্নতি মানষে দেরি অইবো, আল্লাহ কি কসম, ফাক্কি একটা বিরান অইয়া আপনার সামনে আইতে দেরি অইতো না। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে করি কও সুবহানাল্লাহ। অউ জন্নতো যাইতাম তো ইনশাআল্লাহ, সব যাইতাম তো ইনশাআল্লাহ। কে কে যাইতায় না দেখি আত তুলো চাই। আমার ই ভাই যাইতা না, এই একজন যাইতা। আপনারা ওয়াজ হুশো উতরা না নি? আপনারা জন্নতো যাইতা না নি ভাই? সব জন্নতো যাইতে রাজি আছি ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম।
আব্দুল কাদের সাহেব।
কে আইছে?
আব্দুল কাদের সাহেব।
হযরত মাওলানা আব্দুল কাদির সাহাব, হযরত মাওলানা আব্দুল কাদির সাহাব। এ আল্লাহ, কটা মিনিট থাকি আমার ভাই অত কষ্ট করিয়া আইতরা না। তো 1 নম্বর, আমি দোয়া করিলাইতাম, আপনারার অতিথি একর পর এক আইতরা, আর আমার ইনসাফে মানেন না। 1 নম্বর কে আছো, অউ মসজিদ খানো 5000টা টেকা দিবা, ইলা কুনু ভাই আছো নি? বুলে, হুজুর, অউ জন্নতো যাইতাম, যে জন্নতো আল্লায় আমার লাগি নাজ ও নিয়ামত রাখছইন। একজন ভাই দাঁড়াও চাই, সর্বপ্রথম 5000 গু টেকা দিবায়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাইনি? একজন ভাই দাঁড়াও চাই, আল্লার ওয়াস্তে নবীর, আল্লার ঘরখানো 5000টা টেকা। এখন পারইন না, 2 দিন বাদে দিবা। অউ ঘরখান দিতাম যে জন্নত আল্লায় আমরার লাগি বানাইয়া রাখছইন। নবী ওয়াদা করছইন, নবীর ওয়াদার খিলাফ জীবনে অইতো নায়। আর ইখান যুদি কুনু মানষে বিশ্বাস করে, তার ইমান যাইবো গিয়া। আছে নি? অয়, দানও দিতে পারবায়। এখন তো দানর মৌসুম চলের, আর ইবার দান অইছে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ গেছলাম, হায় হায় আল্লার নিয়ামত, কিন্তু মানষে দিতে বড় সিরামি করইন। এত নিয়ামত আল্লায় জমিনো দিছে। আছে নি কুনু ভাই 5000টা টেকা রে ভাই? একজন উবাও না, একজন যুবক উবাও। বলে, "হুজুর, আমি আল্লার ওয়াস্তে আমার মা কবরো থইয়া আইছি, বাপ কবরো থইয়া আইছি, 5000টা টেকা।" ই জমিনো ইলা দেনেওয়ালা মানুষর ক্যাপাসিটি নাই নি? 5000 টেকা দেনেওয়ালা ক্যাপাসিটি নাই নি? যে একজন ভাই দাঁড়াও না, আমি দোয়া করি লইতাম, বেশ সময় নিতাম নায়। একজন মানুষ দাঁড়াও, বলে, "আল্লার ওয়াস্তে আমি আল্লার ঘরখানো 5000টা টেকা দিমু।" সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বুঝছি আমি, 5000 টেকা ইতা আমারে দিতায় নায়, ইতা আমার ভাই মৌলানা তাহিরুল হক সাবর আতো দিবায়। 1000 টেকা কে পারবা সর্বপ্রথম দেখি আত তুলো চাই। অউ 1000 টেকা রে বা, আমি গুনাহগারে কইছি অখানতা সওয়াল খান ঘুরাইও না। একজন মানুষ দাঁড়াও না, বলে, "হুজুর, আমি আল্লার ওয়াস্তে আল্লার ঘরখানো 1000টা টেকা দিমু।"
আব্দুর রশিদ 1000।
আব্দুর রশিদ সাব, নারায়ে তাকবীর। আপনারা তো অত সময় ওয়াজ হুনিয়া দেখি এখনো ব্যাটারি চার্জ অইছে না, না? মোটামুটি অ্যাসিড পড়ছে। জনাব আব্দুর রশিদ সাহেব 1000 টেকা, নারায়ে তাকবীর। জনাব নিজামুদ্দিন সাহেব নগদ 1000 টেকা, দ্বীনে ইসলাম। 3 নম্বর কে আছইন, 1000টা টেকা আল্লার ওয়াস্তে আল্লার ঘরখানো দিবায়, দেখি আত তুলো চাই। 3 নম্বরে 1000টা টেকা দেনেওয়ালা কুনু ভাই আছো নি? 3 নম্বরে সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা। নাইনি ভাই? 3 নম্বর 1000 টেকা আল্লার ওয়াস্তে আল্লার ঘরখানো দিন আমি দোয়া করি দিতাম। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আপনারা ধান চাইলেও দিতে পারবায়, 1 মন, আধ মন, এক কাঠি, দুই কাঠি, কিতা কইন আমি বুঝি না। ইনো মন তো আমরার লাখান, চণ্ডীনগরী মন তো 40 কেজিয়ে। ও আর এক বাইচ্চা 500 টেকা দিছে, আল্লাহ ই সদকারে কবুল করো। 1 মন ধান কেউ দিতে পারবায় নি? 1 মন ধান, 1 মন ধান দেখিছেন কে পারবায়? ই মুরব্বী সাবর নাম কিতা? ও আর একজন। জি? দিলাহর আলী ভাই 1 মন ধান। ও ই সাবর নাম কিতা? মুসলিম উদ্দিন সাব 1 মন ধান, মাশাআল্লাহ। দুইজন পাইলাম। 3 নম্বর কে আছইন? আল্লার ঘরখানো 1 মন ধান দিবায় রে বা। ও তার ইরেক দেও না, জমিনর ধান আগামী বছর ই 1 মনে ডবল ধরবো। 3 নম্বর আছো নি কুনু ভাই? 1 মন ধান দিতায়, ধান দেও, ওটাও দিলে অইবো। মসজিদর মেসাবে তো নিতা নায়, আপনারাও বেচিয়া কামো লাগাইবা, মসজিদ বন্ধ, রোজার আগে নমাজও পড়িতায়। আমার ও ভাইয়ে আব্দুল কাইয়ুম না নি? ও, আমার আব্দুল কাইয়ুম ভাইয়ে 1 মন ধান দিবা, মাশাআল্লাহ। আল্লাহ ই সদকারে কবুল করুক। 4 নম্বর কে আছইন 1 মন ধান দিবায়? 4 নম্বর, এ যুবক অকল উঠিও না, নমাজ বাদে তো আবার ওয়াজ আছে। ই যে অবস্থায় আনা তকি লাগাইয়া ইয়া হামাইয়াও খালি বারোরা, ইলা অইতো না। তকি লাগাইয়া ইয়া বও মসজিদর ভিতরে। কে আছো 4 নম্বরে 1 মন ধান দিবায়? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। নাই নি ভাই? 4 নম্বরে 1 মন ধান দেনেওয়ালা একজন মানুষ উবা, আমি দোয়া দিলাইমু, আর সময় নিতাম নায়। 4 নম্বরে দেখি বেড়িয়ালা ফারর মানুষর ইলা ধান আল্লায় দিছইন নি, 4 নম্বরে 1 মন ধান দিতায়।
আবুল হুসাইন 1 নম্বর।
ও, আবুল হুসাইন ভাই, মাশাআল্লাহ, 1 মন ধান দিবা, চাইরজন অইগেছইন। অউ অনো শেষ, আমি আর সদকা করতাম নায়। আমার সালেহ আহমদ সাব আইয়া গেছইন, আইতা আবু আইতা, সারা তো বরাকর বাছা বাছা ভাই অকল জমাইলিছো। আর লগে আমি এক টেফিটুল্লাহ মেসাব আনি থইছো। অউ থুড়া চাইরখান মাতিছি। অসুন্দর যদি ভুল বেয়াদবি থাকে আল্লার ওয়াস্তে মাফ দিও। আমার লাগি দোয়া করবা, আমিও দোয়া করমু। আর 2 নম্বরে এখান দাওয়াত দিয়া যাই, আগামী 12 জানুয়ারি চণ্ডীনগর মোহাম্মদিয়া কওমিয়া আলিয়া মাদ্রাসার বার্ষিক জলসা, বাংলাদেশ থাকি আইবা আন্তর্জাতিক পুরস্কার প্রাপ্ত কারি ও হাফিজ ও মৌলানা হযরত মৌলানা আব্দুল্লাহ আল মামুন, উনি তশরিফ আনবেন ইনশাআল্লাহ। আপনারা সারার দাওয়াত, আপনারা যাইবা। আমি গুনাগারর শরীরও বালা না, আমিও 16 তারিখ যাইতাম কি করে ইমার্জেন্সি ওয়াজ লাগাইছি, আমারও সময় নাই। এর লাগি আপনারা যাইবা, যতটুকু মেহমানদারি করা হয় আমি গুনাগারর পক্ষ থাকি করমু ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনারা আমারে কওয়ার হুনার থাকি বেশি বেশি আমলর তৌফিক দেউক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا عزيز يا غفار يا رب العالمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, আপনার ঘর খানো বইয়া দিনি আলোচনা করিয়া, দুরুদ ইস্তেগফার পড়িয়া, আপনার মায়ার মহব্বতর গুলাম অকল লইয়া আমি গুনাহগার গুলামে আপনার কাছে আতখান পাতিছি আল্লাহ। আপনার পক্ষ থাকি অগণিত দুরুদ আর সালাম, আর আমরার জমাতর খবর জিন্দা নবীজির খেদমতো আপনে পৌঁছাইয়া দেও আল্লাহ। এই মৌলায়ে করিম, আল্লাহ, আপনে আমরারে মাফ ফরমাও। আল্লাহ, জীবনে জানিয়া না জানিয়া, দেখাইয়া লুকাইয়া ছাপাইয়া যত নমুনার গুনাহ খান্তা করলাম আল্লাহ, সমস্ত জীবনর গুনার উপরে শর্মিন্দা অইয়া খুজিয়ার, আপনে আল্লাহ আমরার জীবনর তামাম গুনাহরে আপনে মাফ করিয়া দেও। এ মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আপনে আমরারে মাফ ফরমাও, আমরার জিন্দা মুর্দা মা আর বাবারে আপনে মাফ ফরমাও। ই জমাতো অনেক আছি, কেউরর মা নাই, বাবা নাই, আল্লাহ।
আমরার কবরবাসী ভাই আর বাবার কবররে আপনে জন্নতর বাগান বানাও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আল্লাহ, আমরার মার খানদানর, বাবার খানদানর তামাম জিন্দা মুর্দারে মাফ ফরমাও। ই মসজিদর খেদমত করি করি যত মানুষ জমিন থাকি গেছইন গিয়া, আল্লাহ, তাহাদের কবররে আপনে জন্নতর বাগান বানাইয়া দেও। যারা জমিনো আছইন হায়াতে তৈয়বা, সিহতে কুল্লিহা দান ফরমাও। আয় মৌলায়ে করিম, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, দেশে বিদেশে পাহাড়ে জঙ্গলে যত মুমিন মুসলমান অকল আছইন, আল্লাহ, ইতার জান ও মাল ইমান ইসলামর হেফাজত ফরমাও। আল্লাহ, মেঘালয়, মিজোরাম, অরুণাচল, নাগাল্যান্ড, সৌদি আরব, চেন্নাই, মুম্বাই, বেঙ্গালুরু থাকি লইয়া, কুয়েত, কাতার, আল্লাহ, দিল্লি থাকি লইয়া, আল্লাহ, আমার যত মুসলমান ভাই আর বইন অকল আছইন, আল্লাহ, ইতায় বারবার ফোন করিয়া কইবা, "হুজুর, দোয়া করিও।" আল্লাহ, ইতার জান ও মালর হেফাজত ফরমাও, হর নমুনার দুর্ঘটনা থাকি হেফাজত ফরমাও, হর নমুনার ষড়যন্ত্র থাকি আপনে হেফাজত ফরমাও। ভারতবর্ষ গণতান্ত্রিক দেশ রে দয়াল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে প্রত্যেকরে এক আর নেক অইয়া চলার আপনে তৌফিক দেও। একে অন্যের অন্তর থাকি হিংসা বিদ্বেষরে দূর করিয়া, একে অন্যের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, মহব্বত আপনে পয়দা করিয়া দেও। আয় মৌলায়ে করিম, আল্লাহ, ফিলিস্তিনর মুসলমানর হেফাজত ফরমাও। আয় মৌলায়ে করিম, কিয়ামতর ময়দানো অউ ফিলিস্তিনর মানষে যুদি আমরার বিরুদ্ধে মামলা করিলায় রে দয়াল, আল্লাহ, ইতার মামলা থাকি তো আমরা জবাব দেওয়া সম্ভব অইতো নায়। আল্লাহ, গাজার মুসলমানর হেফাজত ফরমাও, মসজিদে আকসার হেফাজত ফরমাও। ইসরাইলর মুকদ্দরো যুদি হেদায়ত থাকে, হেদায়ত দেও। ওরনা তুমি যেলা আবাবিল দ্বারা আল্লাহ হাতির ফালরে আপনে ধ্বংস করলায়, আব্রাহাম বাদশারে ধ্বংস করলায়, ইসরাইলরে অলা আপনে নেস্তে নাবুদ করিয়া দেও আল্লাহ। পৃথিবীর হর ষড়যন্ত্র থাকি মুসলমান জাতির হেফাজত ফরমাও। আমরার মধ্যে অনেক মানুষ জিসমানি, রুহানি, কলবি, বদনি বিমার আছি, আপনে আমরার প্রত্যেকর বিমার আজাররে শিফা করিয়া দেও। বাড়িয়ে ঘরে, হসপিটালে, মেডিকেলে যত বিমারি অকল আছইন আল্লাহ, তামাম বিমারি অকল বেমাররে আপনে শিফা করিয়া দেও। আয় মৌলায়ে করিম, কে কুন ঘাটো আটকি আছি আপনে তো ভালা জানো, আপনে আমাদের আটকাইল ঘাট করে আপনে ছুটাইয়া দেও। আখেরি গুজারিশ করিয়ার জমিন থাকি যাইমু গিয়া রে দয়াল, যেই দিন মালাকুল মউত আমরার সামনাখানো পৌঁছাইয়া দিবায়, সোনার নবীজিরে সামনে আনিয়া, নবীজির ডান হাত মুবারক আমাদের সিনার মধ্যে রাখিয়া, আখেরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াই পড়াই আপনে আমরার প্রত্যেকর খাতিমা বিল খায়র করিও। ইয়া রব, کرم تو اگر کرے وہ باد زباں کو جو دل پر اثر کرے۔ ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.